আসসালামু আলাইকুম বন্ধুরা, সারাদিন রোজা থাকার পর ইফতারিতে অথবা রাত্রের সেহরিতে দেখা যায় মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না। তো এই জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল লাল মরিচ ভর্তা ও টাকি মাছ ভর্তার রেসিপি। সেহরি ও ইফতারিতে একেবারে পেট ভরে ভাত খেয়ে নেওয়ার মতো রেসিপি। আশা করছি রেসিপি দুটো আপনাদের কাছে খুবই ভালো লাগবে। শেয়ার করছি স্পেশাল শুকনো লাল মরিচ ভর্তা রেসিপি। এই ভর্তাটা খিচুড়ি বা ভাত দিয়ে খেতে এতটাই টেস্টি যে একবার খাবে সে এর স্বাদটা কখনো ভুলতে পারবে না। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি কিছু শুকনো লাল মরিচ নিয়ে নিয়েছি। এখন এই মরিচগুলোর বোটাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। তো সব মরিচগুলোর বোটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন চুলায় একটি প্যানে পানি দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই মরিচ। এই মরিচগুলোকে এখন আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। চার থেকে পাঁচ মিনিট এই মরিচটাকে সিদ্ধ করলে কিন্তু একেবারে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আমার মরিচগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মরিচগুলোকে আমি তুলে নিচ্ছি। আর বন্ধুরা, কী জন্য এই ভর্তাটাকে আমি স্পেশাল বলেছি সেটা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে সিদ্ধ করা মরিচ আর কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে রসুনটা একটু কম ব্যবহার করবেন, তা না হলে কিন্তু রসুনের গন্ধ আসতে পারে। এখন এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু এটাকে পাটায় ভালোভাবে বেটে নিতে পারো। তো ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছ এটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ও দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এখানে শুধু সর্ষের তেলটা ব্যবহার করলে ঝালের ঝাঁজটা অনেক বেশি হবে, তাই আমি দুটো মিক্সড করে ব্যবহার করেছি। দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি হালকা বাদামি রং করে ভেজে নেব। তো হালকা বাদামি রং করে ভেজে নেওয়ার পরে এখন আমরা যেই মরিচটাকে ব্লেন্ড করে রেখেছিলাম সেই মরিচটা এর মধ্যে দিয়ে দেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই মরিচটাকে এই তেলের মধ্যে আমি ভালোভাবে জাল করে নেব। এর কালার যখন জাল করতে করতে চেঞ্জ হয়ে আসবে তখন এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা হয়তোবা মরিচ ভর্তা অনেকভাবে খেয়েছো, কিন্তু একবার এইভাবে খেয়ে দেখবে, দেখবে এর স্বাদ ভুলতে পারবে না। আর এরকম মরিচ ভর্তা করে কিন্তু তোমরা দুই তিন দিন বাইরেও রেখে দিতে পারো, এতে কিন্তু এই মরিচ ভর্তাটা নষ্ট হবে না। তো জাল করতে করতে যখন মরিচের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখনই এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছো যে এই ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন গরম গরম খিচুড়ি বা ভাতের সাথে এটাকে তোমরা পরিবেশন করতে পারো।
আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করবে। শেয়ার করছি মজাদার টাকি মাছ ভর্তার রেসিপি। এইভাবে করে টাকি মাছ ভর্তা করে নিলে সেদিন আর ভাত খেতে মাছ মাংসের কিছুরই প্রয়োজন হবে না। তো এজন্য প্রথমে এখানে আমি তিনটে টাকি মাছ নিয়ে নিয়েছি। এখন এই টাকি মাছগুলোর মাথা কেটে আমি বাদ দিয়ে দেব। তো মাথাগুলো কেটে ফেলে দেওয়ার পরে এখন এই টাকি মাছগুলোকে আমি এইভাবে করে কেটে নেব। তো সব মাছগুলোই কিন্তু আমি এইভাবে করে কেটে নিয়েছি। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। এখন এই হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। তারপরে এটাকে আমরা তেলের মধ্যে ভেজে নেব। আর এই মাছগুলোকে কিন্তু আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছটাকে আমি উল্টে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর এভাবে আমি উল্টে দেবো এবং এইভাবে করে চেপে চেপে ভালোভাবে ভেজে নেব। তো মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাকেও আমি কিছুটা ভেজে নিচ্ছি। এই মাছের ভর্তার মধ্যে ধনিয়া পাতাটা দিলে মাছের গন্ধ অনেকটাই কম আসবে। আর তাই তোমাদের যাদের মাছ ভর্তা খেতে গন্ধ লাগে তারা কিন্তু এইভাবে ধনিয়া পাতা দিয়ে এই মাছ ভর্তাটা করে নিতে পারো। তো পাটার উপরে আমি মাছগুলো নিয়ে নিচ্ছি। এখন এই মাছের মধ্যে সবচেয়ে যে বড় কাঁটাটা রয়েছে সেটা আমি এইভাবে করে ফেলে দেব। তো সব মাছের কাঁটা ফেলে দেওয়ার পরে এখন এই মাছটাকে আমি ভর্তা করে নেব। আর ভর্তা করার সময় যদি দেখেন কোনো বড় কাঁটা রয়েছে সেগুলোকে কিন্তু আমি বেছে ফেলে দেব। তো মাছটা আমার ভর্তা করা হয়ে গিয়েছে একবার। এখন এটা যেহেতু ভাজা মাছ, এটাকে আমি আরও একবার ভালোভাবে ভর্তা করে নেব। তো মাছ ভর্তা আমার হয়ে গিয়েছে। এখন যে ধনিয়া পাতাটা রয়েছে সেই ধনিয়া পাতাটাকে আমি এখানে ভর্তা করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচ আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর পেঁয়াজ কুচি। তো প্রথমে আমি এই লবণ মরিচটাকে ভর্তা করে নেব, তারপরে আমি পেঁয়াজটাকে ভর্তা করে নেব। তোমার পেঁয়াজটা কিন্তু একেবারে মিহি করে ভর্তা করা যাবে না, কিছুটা আস্ত আস্ত করে রেখে দেবো, এতেই ভর্তার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। তো পেঁয়াজ মরিচ ভর্তা করে নেওয়ার পর এখন এই মাছটাকে এর সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এর টেস্ট বাড়িয়ে নেওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য সর্ষের তেল। এখন এই সর্ষের তেলটার সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার টাকি মাছ ভর্তা। আর রোজা থেকে মাছ মাংসর চাইতে কিন্তু এরকম ভর্তা দিয়েই ভাত খেতে বেশি ভালো লাগে।